এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের তোর নানা কাফের তোর পিস সাহেব কাফের তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের আছে না এরকম ফতুয়া এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন হা ডুডু টাইনে আপনার নিচে নিয়ে আসবে দেশে কেউ আগাইতে চেলে আরে উঠতে দেওয়া যায় না কেউ উঠতে চেলে ওরা টাইনে নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একদম সামনে সবাই ওর ঠ্যাঙ্ক দিয়ে টানবে কথা বলেন এজন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন আপনি সূর্যের ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেট কি আপনার মুখের উপরেই থাকবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য যার কাছে ভালো যেটা আছে ওইটা নেন আর পিছনে লাগা লাগি বন্ধ করে দেন এই হিংসা এই প্রতিহিংসা পরায়ণতা জেলাসি আমাদেরকে শেষ করে দিল আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নাই আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতে এগুলো মনে হয় খেজুর গাছ সুবহানাল্লাহ পড়বেন না আবার বিষ্ণু নেই বলতেন সল্লু সালাতান মুআদদিয়া মুসাল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো শেষ দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক না এই আমরা আমরা বসে এখন বাজে পর্যন্ত কোনো গ্যারান্টি আছে হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে আজকে গুলি মেরে কি করছে দেখছেন আপনারা শোনেন নাই না আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মাংসে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগত পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহ তুমি হেদায়ত দাও আজকে কোনো মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়াগুলো ফলাও করে প্রকাশ করতো অ্যাটাক আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক রুগী কি কয় কয় হেতে পাগল হেতে কি আর মুসলমানরা করলে জঙ্গি ঠিক জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা যে ভিডিও গেমস খেলে সে এইভাবে আমাদের ভাই বোনদেরকে মেরেছে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা নসিব করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্ব কেঁপে যেত মুসলমানদের রক্তের এখন কোনো দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই চিল্লাই এখন ঠিক না আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের নয় এক রিসেপ তাইব এর সে গোটা মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই ওর পিছনেও টিকটিকির অভাব নাই কথা কন আমাদের কোন কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যে প্রতিরোধ করে তুলতো চিল্লাই কণ্ঠে কেডা লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোনো মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না জন্য যারা আজকে নিহত হলো নিউজিল্যান্ডের এই মসজিদটাতে আল্লাহ তুমি তাদের জীবনের সবগুলো মাফ করে দাও তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক কিনা আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত ঘাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাদ পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করত এটা খেজুর গাছ পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে হয়েছে উনি তীর বের করতে তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনৈ বললেন আখিম বিশাল আরেক না বিশ্বালা ইয়া বেলাল বেলাল একামত দাও আরেক সাহাবিকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়ব তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণু যা বললেন সে তাই করলো নামাজ চল অবস্থায় সেদিন আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সেদিন আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহ মিনুন মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন সাকসেসফুল ইনডিড সু ফুল অব সফল তারা এনেছে যারা যারা তবে ওই নামাজে নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে থাকে নাই অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজীব অনেকে রুকু থেকে কোন মাথা তুলে শেষদায় দৌড়ে দুই শেষদার মাঝখানে ধীর ভাবে বসা ওয়াজীব অনেকে একটা সেজদা দিয়ে কোন রকম মাথা তুলে আরেক সেজদা দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাদ করতে বলেছেন এমনকি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাস্টিনেস ইনসালা সালাতে তারা নাই সালাতে আছে ধীরস্থিরতা রিল্যাক্স সালাত মানে কি রিল্যাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিষ্ণু বলেছেন এই দা অকিমাতি সালা যখন নামাজের একামত হয়ে যায় ফালা তা আতুহা তা সাউন তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও আতুহা তামশুন হেঁটে হেঁটে যাবা একামত হয়েছে দৌড় দিবা না হেঁটে হেঁটে ফামা আদ্রাক তুম ফা যতটুকু যে পাবে ততটুকু পড়বে আমা ফা তা কুমফা যেটা ছোটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নিবে কে আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আছে না নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উলটায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল পা থাকে আস্তে আস্তে যাবেন না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সুন্ন আছে যেখানে বরকত আছে সুন্ন নাই যেখানে বিপদ আছে এজন্য সালাদ গুলো যেন ধীর স্থির ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পড়ে কি পড়া সুন্নাত তাজবি কিন্তু আমরা নামাজের পরে মুনাফাত দেওয়া সন্নত বানাই ফেলছি আছে না নাই আসসালাম আলাইকুম রহনতুল্লাহস সালাম আল্লাহ্ম আমি আর হম আছে না তুমি কি বললো আমি নিরহমার রহমেদ এটা কি দোয়া দোয়া করা শুন না হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা জায়েজ আছে কিন্তু সালাম ফিরানোর পরে বিশ্বনবী দোয়া করতেন না তাজবি পড়তেন তাজবি পড়ে না এই তাজবিগুলো পড়ে না সুন্না পড়ে দৌড় বিশ্বনবী লম্বা সময় বসে বসে তাজবি পড়তেন তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়ে না আবার বিশ্বনবী ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তেন বিশ্বনবী বলতেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতেই